মুসলমানদের মেয়েরা ইসলাম জানে না বলে কোরআন পড়ে, কোরআন পড়ে, নামাজ পড়ে, প্রত্যেক মাসে দুলে দুলে কোরআন পড়ছে। কি জানেন? আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইয়ু মিসলু রিবা ওয়া হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা ফামান জাআহু মাউইজাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ও মরিয়মের মা, এক পাতা হয়ে গেছে? আরে বললে হ্যাঁ, আমার 3 খতম হয়ে গেছে। বললে এবার রেখে দে, চল রান্না করি চল। মরিয়মের মা এক খতম হয়ে গেছে? বললে হ্যাঁ। তুমি খতম করলে কিন্তু কি বললে ওটা তো তুমি জানো না। তুমি তো সুদের আয়াত পড়েছো এক্ষুনি কোরআনে, পড়োনি? তুমি জানো না তো? তুমি এখনই পড়েছো সুদখোররা কেয়ামতের দিন শয়তানে ধরা জিনে ধরা রুগীর মতো উঠবে। তুমি নিজে কোরআন পড়লে মানে না জানার কারণে কোরআনটা এক্ষুনি কাপড় জড়িয়ে চুমাকে উপরে রেখে এক্ষুনি তুমি গিয়ে বসবে লোনের অফিসারের কাছে, বন্ধনের অফিসারের কাছে, মহিলা সমিতির অফিসারের কাছে তুমি গিয়ে বসবে। ভাই এরা তো দায়ুস, নিজের বউটাকে যারা বন্ধনে পাঠিয়েছে, নিজের স্ত্রীকে যারা মহিলা সমিতিতে পাঠিয়েছে, তারা কি করে নিজেকে পুরুষ বলে দাবি করে? দায়ুস তো তারা, নিজের বিবিটাকে পরপুরুষের কাছে ছেড়ে দিয়ে মনের আনন্দে বসে বসে খাচ্ছে। যারা আগে দুটো একটা দোকানে থাকতো, টিভি টেলিভিশন দেখছে, টেলিভিশনে কাস্টমার ভালো জমছে না, বউকে বলছে এই কাল থেকে তুই বসবি, বসিয়ে দিয়েছে। অনেক মুসলমান বেপর্দা নারীকে দিয়ে দোকান চালিয়ে লাভ করে আর নিজে বাড়িতে শুয়ে শুয়ে হুঁকো টানে। বুঝলেন? এরা মুসলমান। এরকম মুসলমান যেন আমরা না হই। আমরা পুরুষ, আমরা হালাল উপার্জন করে স্ত্রীর মুখে আহার তুলে দেবো, বলুন ইনশাল্লাহ। তবে আপনি পুরুষ। আপনি বাদাম বিক্রি করুন, লজেন্স বিক্রি করুন, দুধ বিক্রি করুন, বিস্কিট বিক্রি করুন, ঘুগনি বিক্রি করুন, চাষ করুন, ব্যবসা করুন, বাণিজ্য করুন, স্ত্রী হারাম অর্থ উপার্জন করে আপনার কাছে তুলে দেবে, তাহলে আপনি পুরুষ দাবি করে আপনার লাভটা কি হলো ভাই? পুরুষ তো কুকুর আছে। পুরুষের পুরুষত্ব যদি না থাকে, পুরুষ যদি হালাল রুজি উপার্জন করে স্ত্রীকে না খাওয়াতে পারে, এই রকম পুরুষকে বিয়ে করার কোনো প্রয়োজন নাই। কথা মনে থাকবে ইনশাল্লাহ। বিভিন্ন জায়গায় গেলে বলে হুজুর একটু সুদ নিয়ে বলুন। কেন? বললে আমাদের বাড়ির মেয়েরা সব সুদ খায়। তো বাড়ির মেয়েরা কই, এই ইমাম সাহেবের বিবি সুদ খায় নাকি? খায় না। হাফেজ সাহেবের বিবি খায় না।
মুফতি সাহেবের বিবি বন্ধনে যায় না, তো আপনার বিবি গেল কি করে? কারণ আমরা মনে করি হালাল হোক আর হারাম হোক টাকার দরকার। কি বুঝলেন? যারা এসেছেন ভাই, আমাকে ক্ষমা করবেন, সত্যটা বলতে এসেছি। এখানে বসে তওবা করুন, জীবনে কখনো আর বিবিকে এই হারাম, সুদ, লোন, মহিলা সমিতি বন্ধনের কাছে পাঠাবো না, বলুন ইনশাআল্লাহ। ইসলাম একটা শান্তি সভ্যতার ধর্ম। আপনি উপার্জন করে হালাল উপার্জন আপনার বিবি বাচ্চার মুখে খাবার তুলে দেবেন, এতেও আল্লাহ সওয়াব লিখে রেখেছেন, বলুন সুবহানাল্লাহ। এটা ইবাদত। হালাল অর্থ উপার্জন করা ইবাদত, কিন্তু হারাম ভাবে মাল কামাবেন না। সুদ খেলে কি হবে? কোরআন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, ফাইন লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
এটা সূরা বাকারার 278 নম্বর আয়াতে আল্লাহ বলছে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
ও বিশ্বাসী ইমানদাররা, যারা ঈমান এনেছে, শোনো, আল্লাহকে ভয় করো। কাকে ভয় ভাই? বলেন না,
আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবারকে তুমি ত্যাগ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি নিজেকে ইমানদার দাবি করো। ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি,
যদি তুমি সুদ না ত্যাগ করো, যদি তুমি লোনকে মহিলা সমিতিকে না বলো, ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রইল। যারা হালাল রাস্তা ছেড়ে দিয়ে, ব্যবসা ছেড়ে দিয়ে, সৎ পথে উপার্জন ছেড়ে দিয়ে হারাম ভাবে অর্থ উপার্জন করছে, আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ সুদখোরদের হাতে একটা করে অস্ত্র তুলে দেবে, দিয়ে বলবে, এই ইন্টারেস্ট যারা খেয়েছো, হালাল ব্যবসাকে বন্ধ করে সমাজে সুদের প্রকোপ যারা ছড়িয়েছো, সমাজটাকে সুদের অর্থনৈতিক যারা ছড়িয়ে দিয়েছো, এসো তরবারি হাতে তুলে নাও, আমি আল্লাহ এবং আমার রসুলের বিরুদ্ধে তুমি যুদ্ধে নেমে পড়ো। পারবেন? সম্ভব? সম্ভব না। সুদ ছেড়ে দেবো ইনশাআল্লাহ বলেন। হালাল ব্যবসা করবেন, বরকত আছে। সুদে বরকত নাই, সুদে হারামে কোনো বরকত নাই ভাই। হারামে যদি বরকত থাকতো, আচ্ছা গরুর বাচ্চা কটা হয় আপনাদের এখানে বছরে? বছরে একটা। কুকুরের কটা বাচ্চা হয় ভাই?
কটা? 14টা। বলে 14টা। ওর তো কোনো ট্যাবলেট ক্যাপসুল নাই, আনলিমিটেড। কি বুঝলেন? কুকুরের আনলিমিটেড। কুকুরের বরকত আছে ভাই? বরকত নাই। আচ্ছা, আপনাদের পাড়ায় কুকুর কেউ খায়? কেউ খায় না? খায় না। তাহলে এত কুকুর যাচ্ছে কোথায় ভাই? কি বুঝলেন? ও তো 8টা 10টা প্রোডাক্ট এভরি ইয়ার্স, প্রতি বছরে 10টা 12টা এক ঘন্টা করে মাল প্রডিউস করছে, কিন্তু কোন ফ্যাক্টরিতে যাচ্ছে? কেউ তো খাচ্ছে না, বিদেশে পাচারও হচ্ছে না। কি এটা তো আর মণিপুর বা নাগাল্যান্ড না যে কুকুরের বিরিয়ানি হবে। কি বুঝলেন? কেন? ওটা হারাম, ওতে কোনো বরকত নাই। গরু বছরে একটা, একটার বেশি হবে না। মুসলমানরা শুধু গরু খায় না, অনেক হিন্দু খায়, খ্রিস্টান খায়, জৈন খায়, বৌদ্ধ খায়। আপনারা কি বলছেন জানেন না? আমার বাড়িতে ঈদের সময় যে কত লোক আসে সেটা আর বললাম না, সবাই খায়। তো আমি কাউকে খারাপ ছোট করছি না, এত খেয়েও কিন্তু গরুর বরকত আছে না নাই? আছে। এবার আমি আপনাকে হাতে কলমে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। যারা সত্য পথে আছে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, বিবিকে পর্দা, বাপমার খেদমত, দাওয়াতের সাথীদের সঙ্গে জুড়ে আছে, আর একদম সহজ সরলভাবে জীবন যাপন করে, তাদের মতো সুখী ব্যক্তি পৃথিবীতে একটাও নাই। আপনারা কি বলছেন বলেন? এশার নামাজ পড়ল, ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে কিছু তাসবিহ আছে, সালাম ফিরানোর পরে সঙ্গে সঙ্গে দোয়া শুরু করবেন না, আর সালাম ফিরানোর পরে সালাম ফিরিয়ে পালিয়ে চলে আসবেন না। নবীজি ফরজ নামাজের পরে কিছু তাসবিহ পড়তেন, সালাম ফিরানোর পরে প্রথমে তিনি তিনবার বলতেন কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে একবার বলতেন আল্লাহু, বলেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার একবার। তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, এই দোয়াটি একবার পড়তেন। তারপরে একটা দোয়া আছে কি? আয়াতুল কুরসি। ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যাওয়ার জন্য শুধু একটাই মাত্র দরজা বন্ধ থাকবে, ওই দরজার নাম হলো মৃত্যুর দরজা।
সালাম ফিরিয়েই দৌড় দিয়েছে, কত ব্যস্ত, আহা হা, বলে I am busy, very busy. সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি পাঠ করবেন ইনশাআল্লাহ, প্রত্যেক নামাজে মনে থাকবে ইনশাআল্লাহ। এটা পাঠ করলে মরণের সাথে সাথেই জান্নাত। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? যারা লটারির টিকিট কাটছে মনে করছে এইবার জান্নাতে যাওয়ার রাস্তা হয়ে গেছে। কি বুঝলেন? খালি সালাম ফিরাবো, আয়াতুল কুরসি পড়বো, লটারির টিকিট কাটবো, না, হারাম বাদ দিতে হবে। সালাম ফিরানোর পরে আরেকটা তাসবিহ আছে, নবীজি পড়ার কথা বলেছেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই 100 বার তসবিহ যারা পড়বে, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা তার গুনাহকে তিনি মাফ করে দেবেন। এই তাসবিহগুলো নামাজের শেষে পড়বেন ইনশাআল্লাহ বলেন। এশার নামাজ হয়ে গেল, বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া হয়ে গেল। ইমানদার মুমিন ব্যক্তি সহজ সরলভাবে হালাল উপার্জন যারা করে, সারাদিন মাঠে ঘাটে কাজ করেছে, জমি জায়গা চাষ করেছে, মানুষের কাছে দাওয়াতের কাজটা পৌঁছে দিয়েছে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। 24 পারা 19 পৃষ্ঠা 4 নম্বর লাইনে সূরা হামিম সাজদা, কোরআন শোনাচ্ছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে সুন্দর বাণী, তার চাইতে উত্তম কথা, তার চাইতে সুন্দর কথা অন্য কারার হতে পারে না। যে ব্যক্তি একমাত্র আল্লাহর দিকে দাওয়াত দেয়, দাই ইলাল্লাহর কাজ করে, নিজে উত্তম কাজ করে, আমলে সলে ভালো কাজ করে, মানুষকে দাওয়াত দেয়, নিজেও বাস্তবায়ন করে, আর নিজেকে বলে আমি তোমাদের মতো একজন মুসলমান। সবচাইতে এক শ্রেণীর ব্যক্তির হিসাব বেশি দিতে হবে, যারা হচ্ছে আমাদের মতো বক্তা। লোককে কি বলছে জানেন? বাবারা, ও বাবারা, ও বাবারা, নবী গরিব ছিলেন বাবা, নবী গরিব ছিলেন বাবা, গরিবরা 500 বছর আগে জান্নাতে যাবে বলে বক্তা 30 লাখ টাকার ফরচুনা। বুঝতে পারলেন না? বুঝতে পেরেছেন? গরিবরা আগে জান্নাতে যাবে 500 বছর আগে। বক্তাকে দাওয়াত করতে গিয়ে দেখে 40 লাখ টাকার বাড়িতে শুয়ে আছে। ভাই, তুমি তো এক্ষুনি বলে আসলে গরিবরা আগে জান্নাতে যাবে, তো তোমার ঘরটা এত বড় হলো কি করে? কি বুঝলেন? বক্তা বক্তব্য করছে বাবা, ইমাম হোসাইন আহ, কি গলা, শ্রোতা খালি পানি মুছছে।
ইমাম হুসাইন বাবা কারবালার ময়দানে জিহাদে গিয়ে শহীদ হয়ে গিয়েছে বাবা, গলাটাকে কাটিয়ে দিয়েছে ইসলামের জন্য বাবা, কিনা কষ্ট সহ্য করেছে বাবা।
বক্তা লেবে চলে যাচ্ছে, কমিটির ছেলেরা, এটা বলবো, বললে আর টাকা পয়সা দেবে বলে মনে হয় না, কি বুঝলেন?
বক্তা বলছে, বাবা, ইমাম হুসাইন গলা কাটিয়ে দিয়েছে বাবা।
কমিটির ছেলেরা বলছে, হুজুর, আমাদের একটু চাঁদা ওঠেনি, 500 টাকা কম নিন। এই তো কেমন দিন বুঝে নেবো। এক্ষুনি তুমি বললে যে ইমাম হোসেন গলা কাটিয়ে দিচ্ছে, আর তোমার গলাটা এরকম মোটা হলো কি করে? এই, দাওয়াত দিলে তোমাকে জেল খাটতে হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মৃত্যুটা জেলখানায় হয়েছে।
ইমাম শাফিকে মার খেতে হয়েছে,
ইমাম বুখারী রহমতুল্লাহকে দেশ ছাড়তে হয়েছে। আর সবার চিরনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ, জানেন না, 13টি বছর জেলে কাটাতে হয়েছে। আজও বাংলার জমিনে প্রচুর হাক্কানি আলেম আছে যারা জেল খাটছে। আপনারা কি বলছেন বলেন? হকের পথে থাকলে, দ্বীনের পথে থাকলে, ইসলামের পথে থাকলে অবশ্যই সমাজের চোখে আপনি হিরো নন, সমাজ আপনাকে সমাজ থেকে বার করে দেবে। সত্য পথে থাকুন, ইসলামের উপরে থাকুন, মুখে দাড়ি রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা বলুন, বিবিকে পর্দা করুন। তখন পাড়ার লোক কি বলবে, ছেলেটা যেমন কেমন কেমন লাগছে না, আপডেট হতে পারেনি। বোরকা, হিজাব, কোরআন, দাড়ি, টুপি, মেসওয়াক, পাঞ্জাবি। আর আমার ছেলে দেখেছো কি ইংলিশ মিডিয়ামে পড়ছে। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আপনার ছেলেকে বর্তমান পরিস্থিতিতে ইংলিশ মিডিয়াম 100% শেখানোর প্রয়োজন, প্রয়োজন শুধু নয়, বাধ্যতামূলক। কিন্তু আরবিটা কি দোষ করলো ভাই, বলো? তুমি তোমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছ, ঘুম থেকে উঠে 7 বছরের ছেলে, পিছনে 12 কেজি ওজনের ব্যাগ ঝুলিয়ে দিয়েছো, জ্যামিতি বক্স, পানি, খাবার দিয়ে 17টা বই দিয়ে ঘাড় এরকম হয়ে গেছে। মা নিয়ে নিয়ে দিয়ে এসছে ওখানে। ম্যাডাম বলছে, "Stand up, stand up." যে কি ম্যাডাম? আরে দাঁড়া, কি ম্যাডাম? প্রথম দিনে কি নাম? মিস্টার রাহুল। আচ্ছা রাহুল, ঠিক আছে রাহুল, তুমি এখন কেজি 1-এ পড়ো। আজ থেকে বাড়িতে গিয়ে কি শেখাবে জানো? তোমার মাকে বাবাকে কি বলবে দেখা হলে? কি? "Good morning daddy, good morning mummy." বাচ্চা শিখে আসলো। বাচ্চা তো, ওরা কখনো প্রেসারাইজ করলে শেখে না ভাই। ওদের যেটা শোনাবেন, যেটা দেখাবেন, সেটাই শিখবে। কি বলছেন বলেন? সেজন্য মাঝে মাঝে সুন্নত নামাজ, নফল নামাজ মাঝে মাঝে বাড়িতে পড়বেন, কারণ আপনার বাচ্চা সুন্নত এবং নফল নামাজ বাড়িতে পড়া দেখলে খুব অল্প দিনের মধ্যে আপনার বাচ্চা নামাজি হয়ে যাবে।
বাড়িটাকে কবর বানাবেন না। মাঝে মাঝে সুন্নাত নামাজ বাড়িতে পড়বেন ইনশাআল্লাহ বলেন। মাঝে মাঝে নফল বাড়িতে পড়বেন। বাচ্চাদের দেখা হলে প্রথমে আসসালামু আলাইকুম, বাবু তোমার দাদুকে সালাম দাও, তোমার নানাকে সালাম দাও, মাকে সালাম দাও, বাচ্চাকে সালাম দাও, ভাইকে সালাম দাও। এটা আপনি শেখাবেন। আপনি যদি না শেখান, আমি আব্দুল্লাহ জুবায়ের চিল্লে কি করব ভাই? আরেকজন চিল্লে কি করবে যদি আপনি না শেখান? ইংলিশ মিডিয়াম থেকে বলা হলো গুড মর্নিং ড্যাডি বলো। বাড়িতে এসে বাপকে দেখা হয়েছে, বাপের মুখে সুন্দর দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দূর থেকে বলছে গুড মর্নিং ড্যাডি। ড্যাডি? আব্বা বল, বাবা বল, বাবা বাংলা ভাষা কি কিচ্ছু বল, ড্যাডি। শব্দ ছিল মা।
ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত।
সুবহানাল্লাহ। আমরা বাঙালি, উর্দু হোক আর যাই হোক, মায়ের মতো বিকল্প শব্দ আজও আবিষ্কার হয়নি। মা, একবার মা বললে অর্ধেক পৃথিবী যেন আমাদের জানটা যেন পৃথিবী অর্ধেক জয়ী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে মা শব্দের বিকল্প কোন শব্দ আর নাই আত্মীয় স্বজনদের ডাকের মধ্যে। আপনারা কি বলছেন বলেন? এখনকার ইংলিশ মিডিয়ামের ছেলেদের কি শেখাচ্ছে জানেন? এই মা, ওটা তোমার কি হয় জানো? মেম্মি, মেম্মি। কেন মুখে করোনা হয়েছে না মুখ বেঁকে গেছে? মেম্মি মেম্মি। মামি তো মামার বউরে কাদা কথা। তোর মা আবার তোর মামার বিয়ে করেছে নাকি? ছি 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 ছি। আম্মা, মা, এটাই বাচ্চাকে শেখান। যাই শেখাবেন আগে সালাম দেওয়া শেখাবেন। বলুন ইনশাআল্লাহ। আজ থেকে শেখাবেন, আজ থেকে বাড়িতে ফিরে গিয়ে সালামের আমল করবো ইনশাআল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
18 পারা 12 পৃষ্ঠা 1 নম্বর লাইনে 27 নম্বর আয়াত, 12 নম্বর আয়াত, সূরার নাম সূরা নূর। কোরআন শোনাচ্ছে, বিশ্বাসী ইমানদারেরা, তুমি যখন তোমার বাড়ি ছাড়া অন্য কোনো গৃহের মধ্যে প্রবেশ করবে, ডাইরেক্ট যেন ঘরের মধ্যে ঢুকবে না, বাইরে দাঁড়িয়ে প্রথমে অনুমতি নাও, প্রথমে সালাম দাও। একবার নয় তিনবার তুমি পারমিশন নাও, সালাম দাও, অনুমতি নাও। অনুমতি যদি দেয়, সালাম যদি রেসপন্স করে, উত্তর যদি দেয়, অনুমতি নিয়ে প্রবেশ করো, অনুমতি না দিলে প্রবেশ করবে না।
এটা ইসলাম শিখিয়ে দিয়েছে। বড় বড় অফিস আদালতে কি লেখা থাকে? বিনা অনুমতিতে প্রবেশ করবেন না, নিষেধ। কোথায় পেল এটা? ইসলাম থেকে ধার করে নেওয়া। বাচ্চাকে সালাম দেবেন ইনশাআল্লাহ বলেন। বিবিকে সালাম দেবেন।
সবাই সাহেব বলেন না, বলুন না ইনশাআল্লাহ। বিবিরাও সালাম দেবেন স্বামীকে, আসসালামু আলাইকুম বিবি, কেমন আছো, ভালো আছো তো? এটা বলে দেখবেন বিবির প্রেশার যদি হাই থাকে প্রেশার লো হয়ে যাবে। কি বলছেন বলেন? আর বিবিরা স্বামী যখন বাইরে থেকে সারাদিন পরিশ্রম করে দাওয়াতের কাজ করে হালাল উপার্জন করে বাড়ি যখন ফিরবে, বিবিরা স্বামীকে বলবে আসসালামু আলাইকুম প্রিয় স্বামী, আমার জান। এটা আপনাদের বিবি কোনোদিন বলেছে? বলেনি কোনোদিন? এই তো বুঝতে পারছে না। আরে স্ত্রী যদি স্বামীকে বলে আসসালামু আলাইকুম প্রিয় স্বামী, বসুন, নামাজ পড়েছেন, কোন খাবারটা খাবেন, আপনি ভালো আছেন, আপনি ছেড়ে দিই, তুমি ভালো আছো তো, এটা যদি বলে, সারাদিন পরিশ্রম করে স্বামীর জানা কষ্ট হয়, বাড়িতে এসে বিবির হাসি মুখ দেখলে ওর একদম সুগার 150 কমে যাবে। কি বলছেন বলেন? আর আমাদের বাড়ির মেয়েরা দূর থেকে আসছে, দুটো হাতে ভারী ব্যাগ, কাঁধে আরেকটা বোঝা, কই গো কই গো রাখো, কই গো কই গো করছে। ও বলছে কই গো, আরে বলছে ওখানে রাখো খাবার, ওই গ্যাসের বাজার খুলে খাও, জামা কাপড় দেখতে পাচ্ছেন এত বড় আল্লাহ চোখ কানা হয়ে গেছে নাকি? এমনি কানা হয়ে গেল। এটা কখনো কোনো সুন্নার মধ্যে পড়ে না ভাই। সেজন্য সালামের বিনিময়ে করলে শান্তি সমাজে ফিরে আসবে। বলুন সুবহানাল্লাহ। আপনার ট্রেনিং নাই তো, লজ্জা লাগছে তো, প্রত্যেক মাসে 3 দিন করে বার হন, 3 মাসে বার হয়ে যান, 4 মাসে বার হয়ে যান, 40 দিন বার হয়ে যান, এক সাল আল্লাহ রাস্তায় বার হয়ে যান, তখন খালি দেখবেন খুঁটির উপর থেকে বাঁশের উপর থেকে ঘুরে এসে সালাম দেবে। কি বলছেন বলেন? সালাম যত বেশি শান্তি বরকত তত বেশি। আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা, আমাদের মা, তিনি বলছেন আমি অনেকবার চেষ্টা করে দেখেছি যে নবীকে আগে সালাম দেব, কিন্তু কখনো আমার নবীকে আগে সালাম দিতে পারি নাই। কি রহমাত লিল আলামিন, সুবহানাল্লাহ। আমরা সালামটা আগে দেবো ইনশাআল্লাহ, বলেন না। আগে সালাম দিলে তিনি অহংকার মুক্ত হয়ে যান। নবী বললেন তোমরা অতক্ষণ জান্নাতে যাবে না যতক্ষণ না ইমানদার হবে, তোমরা অতক্ষণ ইমানদার হবে না যতক্ষণ তোমরা পরস্পরকে ভালো না বাসিবে। আর কি করে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে? আল্লাহ নবী বললেন আমি কি বলে দেব না? সাহাবারা বললেন বলুন। নবীজি বললেন পরস্পর ভালোবাসা বৃদ্ধি পাওয়ার উপায় হলো বেশি বেশি করে সালাম দাও, হাদিয়া দেবেন মানুষকে ইনশাআল্লাহ বলেন। মানুষকে দাওয়াত করবেন মাঝে মাঝে। আমরা হুজুররা খুব চালাক ভাই, মরে গেলে বিয়ে বাড়ি, এখন তো আবার খাতনা বাড়িতে মিলাদ হচ্ছে। কোথায়?
খাতনা বোঝেন না? খাতনা মানে কি? মোছনমানি, নুনু কাটাবে। সেখানে দেখি মিলাদ। বলছে হুজুর দোয়া করো। তো কি দোয়া করবো? আল্লাহ যেন লম্বা করে কেটে দাও নাকি? খ্যাপা কথা। খাতনায় কোনোদিন মিলাদ আবিষ্কার হয়? কোন জায়গায় ধর্মটাকে নিয়ে দাঁড় করেছে দেখুন। খাতনা করছে সেখানে মিলাদ, সেখানে বলছে এক খতম পড়ে দাও, ওর কাছে এক খতম ওখানে পড়বে। ছি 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 ছি, তওবা তওবা তওবা।
বগলের পশম, নাভির পশম, নখ, গোঁফ, চুল, শরীরের অবাঞ্ছিত পশম এবং এই যে লজ্জাস্থানের অগ্রভাগ খাতনা, এগুলো গোপনে করতে হয়, প্রকাশ্য করতে নেই ভাই।
কেন মুসলমানরা আমরা বুঝতে পারছি না। খাতনা বাড়িতে মিলাদ, আশ্চর্য কথা। তো হুজুরদের সবাইকে দাওয়াত দিল। মাঝে মাঝে মানুষদেরকে দাওয়াত দেবেন, হাদিয়া দেবেন, পরস্পরের মধ্যে মহাব্বত বৃদ্ধি পাবে। বলুন সুবহানাল্লাহ। আপনার জানের দুশ্মন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, দুটো আপেল বাজার থেকে কিনে নিয়ে হসপিটালে কিংবা বিছানায়
আসসালামু আলাইকুম,
কে কালু চাচা ভাবছে সে হয়তো মারতে এসেছে, কিন্তু আপনি বলছেন আসসালামু আলাইকুম, ভাই তুমি নাকি খুব অসুস্থ, দুটো আপেল দিয়েছি খেয়ে নিও, আল্লাহ তোমাকে যেন শিফা দান করে দেয়। এইটা বললে 3000 টাকা খরচ নয় ভাই, 500 থেকে হয়তো 300 বা 400 টাকা খরচ হবে। শত্রু তখন মিত্রই পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আজকে দাওয়াতের সাথীরা সারা পৃথিবীতে কিভাবে এত মেহনত করছে? আখলাক, ইকরাম, একই প্লেটে খাও। কোথায় খাও? ফের বলুন না, একই প্লেটে খাও। এটা দাওয়াতের সাথীদের কাছ থেকে শিখে আসলেন। কই তার আগে কখনো বিবির সাথে খেয়েছেন একই প্লেটে? বিবির মুখে খাবার তুলে দেওয়া সুন্নাত সারা জীবন শুনেছেন, কখনো খাবার মিশিয়ে ডিম রান্না করে, মুরগির মাংস, চিকেন, কিচেনে চিকেন রান্না করে লেগ পিস বিবির মুখে খাইয়েছেন? লেগ পিস পাতে দুটো দিয়েছে, একদম কি ছাড়িয়ে নিয়েছে, খেয়ে হাড় ফেলে দিয়েছে। বলছে এই ডিম সিদ্ধ কর, একবার 6টা 8টা ডিম ছা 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 ফা, জাপানি জেনারেটর সব খেয়ে নিয়েছে। এটা সুন্নাত না। সকলে বলুন আজ থেকে বিবির সঙ্গে একই প্লেটে খাবো ইনশাল্লাহ। বলেন, মহব্বত বাড়বে ভাই। মহব্বত তাবিজে হয় না, মহব্বত জলসায় বসে হয় না, সুন্নার মধ্যে মহব্বত বৃদ্ধি পায়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সারা জীবন বক্তারা বক্তব্য করেছে। হাবিব তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর মুহাব্বতের বান্দা হতে চাও, আল্লাহর নৈকট্য অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ ইত্তিবা করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা ইহুদির বাচ্চা মাঝে মাঝে নবীর কাছে আসতেন। ইহুদি বাচ্চাটা 4 থেকে 5 দিন হয়ে গেল নবীর দরবারে আসে না, মদিনার মসজিদে দেখতে পাওয়া যায় না। ওই সময় আল্লাহর নবী খোঁজ খবর নিয়ে গিয়ে দেখলো ইহুদির বাচ্চাটা অসুস্থ, জ্বরে শুয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য একটু হাদিয়া, একটু খাবার নিয়ে মাতার কাছে গেল, মাথায় হাত বুলিয়ে দিল। তার অন্তিম সময়, মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। নবীজি বলল, বাচ্চা পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলতে বলতে ওই ইহুদির বাপ এবং মা, বাচ্চার বাপ এবং মা বাচ্চার মুখের দিকে তাকিয়ে আছে। তাকে বলল, বাচ্চা তুমি মোহাম্মদ যেটা বলছে পড়ে নাও। আল্লাহ নবীর আদর্শ, নবীর আখলাক, নবীর ব্যবহার দেখে বাচ্চাটি মুসলমান হয়ে কবরে চলে গেল।